নমস্কার বন্ধুরা, আমি আলপনা। আমি আজ তৈরি করলাম thekua। thekua সবারই ভালো লাগে খেতে, তাই আমিও তৈরি করে ফেললাম thekua। আর তার জন্য কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে কিছুটা কাজু বাদাম আর কিছুটা আমন্ড দিয়ে আমি ভেজে নিলাম। আর কিছুটা নারকোল আমি এখানে ভেজে নিচ্ছি, কোরানো নারকোল, যেহেতু কাঁচা দিলে অতটা ভালো লাগবে না, তাই একটু ভেজে নিলে সুগন্ধটা আসে। আর আমি এখানে বাটি মেপে দেড় বাটি মতো আটা নিলাম, আর নেব এক বাটি মতো ময়দা, আর আমি এখানে নেব এক বাটির কিছুটা কম সুজি। নিয়ে আমি এর মধ্যে আমার যতটা ঘি ছিল, ঘরে ঘিটা কম ছিল তাই পুরোটাই ঢেলে দিলাম, আর একটু এলাচ গুঁড়ো আর কিছুটা মৌরি আর এক পিঞ্চ মতো আমি এখানে নুন নিয়েছি, আর কিছুটা গুড় নিয়ে আমি এটাকে, আর আমি এখানে কিছুটা সাদা তেলও দিয়েছি। সাদা তেল দিয়ে আমি সুন্দর করে ময়াম করে নিচ্ছি। এরকম যখনই আমি অনেকক্ষণ ধরে সুন্দর করে ময়াম করার পরে আমি এখন দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি, আর আমি যেটা নারকোলটা ভেজে রেখেছিলাম, আর আমি বাদামগুলো গুঁড়ো করে নিয়েছি। খুব গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখেছি। দানা দানা রাখলেই বেশি ভালো লাগবে খেতে, কারণ মুখে যখন বাদামগুলো পড়বে তখন কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি পুরোটা দিয়ে আমি এবার এটাকে মেখে নেব জল দিয়ে। আমার বাটিতে ধরলো না, তাই আমি গামলাতে নিয়ে নিয়েছি। আর এবার আমি হালকা হালকা করে জল দেব, মানে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটা আমি মাখিয়ে নিয়েছি। পুরো শক্ত করে মাখাতে হবে, নরম করলে হবে না। আমি কিন্তু অনেকটাই শক্ত করেছি। আর এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম, তারপর আমি তৈরি করব। এই যে শেপটা আমি এইভাবেই দিচ্ছি, যেহেতু আমার শ্বাস নেই সেই জন্য আমি কিন্তু হাতেই এভাবে তৈরি করে নিলাম সবগুলো। এভাবেই নেব, সবগুলোই তৈরি করব এভাবেই। আর আমার যেহেতু পরিমাণটা একটু বেশি, তাই কিন্তু আমার অনেকটা মাখা হয়ে গেছে, অনেকগুলো আমার thekua তৈরি হয়ে যাবে। এই যে আমি এখানে মেখে রেখেছি, আর একটু একটু করে নিয়ে আমি শেপ করছি, একটু শেপ করে শেপ করছি আর তেলের মধ্যে দিচ্ছি। অতটা ভালো পারিনি, আজ আমি প্রথম thekua করলাম। আমি আগে কোনো দিন thekua তৈরি করিনি, তবে আমার মনে হয় খুব ভালোই হবে খেতে। এরকমভাবে আমি প্রত্যেকটা thekua এই যে এভাবে আমি শেপ করেছি আর এভাবে আমি ভেজে নিয়েছি। সবগুলো thekua কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এ কটাই বাকি ছিল। এই যে আমার thekua কিন্তু ভাজা।
ভালোই হয়েছে খেতে। আমি ছেলেকে দিয়ে টেস্ট করিয়েছি, বলছে মা খুব সুন্দর খেতে হয়েছে। আজ আমি ফার্স্ট টাইম thekua তৈরি করলাম, আর এটা আমার সম্পূর্ণ এক বান্ধবীর জন্য। সে বলেছে খুব ভালো লাগে thekua খেতে, তাই আমি বললাম ঠিক আছে আমি thekua তোমায় তৈরি করে দেবো। এই যে আমার পুরো thekua একদম কমপ্লিট। কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন।